হিন্দু ধর্মাবলম্বী মানুষের ঘরে ঘরে এখন দুর্গাপূজার আমেজ। শোবিজের হিন্দু তারকারাও তাই এখন ব্যস্ত পূজার উৎসব উদযাপন নিয়ে। এরই ফাঁকে একটু স্মৃতিকাতর হয়ে উঠলেন ঢালিউডের পাঁচ অভিনেত্রী। স্মৃতিচারণা করলেন শৈশবের পূজার, বললেন মজার সব ঘটনার কথা। dhallywood queen অপু বিশ্বাস বলেন, শৈশবের আমার পূজার সব স্মৃতি মামাবাড়ি কেন্দ্রিক। শুধু durga puja নয়, সব পূজাতেই মামারা এসে আমাদের নিয়ে যেতেন। মামা আমার জন্য ড্রেস কিনতেন। ছোটবেলা থেকেই লাল রংটা আমার ভীষণ পছন্দ। একবার মামা খুব পছন্দ করে আমার জন্য গোলাপি একটি ড্রেস কিনে আনলেন। ষষ্ঠীর দিন সকালে ঘুম থেকে ডেকে তুললেন। চোখ মুছে প্যাকেট থেকে জামা বের করেই কেঁদে ফেললাম। মামা হকচকিয়ে গেলেন। তবে মা সবই বুঝলেন। মামাকে বললেন, তুই এখনো বুঝলি না, লাল জামা ছাড়া ওর কিছুই পছন্দ নয়। সেদিন মামা আবার আমাকে নিয়ে দোকানে গিয়ে লাল রঙের জামা কিনে দিলেন। রাস্তায় মামা আমাকে বললেন, আগের জামাটা তো বেশি সুন্দর ছিল, দামও এটার চেয়ে বেশি। আমি বললাম, লালই আমার পছন্দ, এটাই আমার কাছে সেরা। জনপ্রিয় অভিনেত্রী অপর্ণা ঘোষ জানালেন, ছোটবেলায় একবার কুমারী সেজেছিলেন তিনি। তিনি বলেন, স্টেজে বসে আছি আর সবাই নিচে থেকে আমাকে প্রণাম করছে। নিজেকে শ্রেষ্ঠ মনে হয়েছিল তখন।